আমার আগে থেকে একটা ইচ্ছা ছিল যে ম্যারাথনে দৌড়াবো, ফুটবল খেলি পাশাপাশি ওইগুলা থেকেই আমার দৌড়ানোর আগ্রহ বাড়ছে। আমার পায়ে ইনজুরি ছিল, আমি কুমিল্লা ম্যারাথনে যাওয়ার ইচ্ছা ছিল, যেতে পারি নাই পায়ের ইনজুরির কারণে। যখন শুনলাম আমাদের এখানে দেবিদ্বার একটা ম্যারাথনের আয়োজন করা হয়েছে, তখন আমি ইচ্ছা জগৎ এখানে অংশগ্রহণ করছি। অনেক ভালো লাগছে, প্রথম স্থান অবস্থান করতে পেরেছি, ইনশাল্লাহ অনেক ভালো লাগছে।
আমি ম্যারাথনে আসছি যে আমার ভাইয়ের ইয়াতে, ভাই বলছিল যে যাওয়ার লেগা, তাই আমার ভাইয়ের কথায় আমি আসছি।
আজকে যে 20-30 জনের মাঝখান দিয়ে তুমি আজকে দ্বিতীয় হলে, তোমার আনন্দটা কি?
আমার আনন্দ হচ্ছে এটাই যে আমি এই আর রেসটা শেষ।
প্রতিযোগিতায় যে সকল অংশগ্রহণকারী অংশগ্রহণ করেছেন প্রত্যেককে, আমি আজকে প্রথম প্রতিযোগী হিসেবে আপনাদের সাথে অংশগ্রহণ করেছি। আশা করি এ সকল প্রতিযোগিতা প্রত্যেক বছর যদি আয়োজন করা হয় তাহলে আমাদের শারীরিক সুস্থতা আরো বেড়ে যাবে। পাশাপাশি যে সকল দর্শক আজকে আমাদেরকে এই প্রতিযোগিতায় উৎসাহ দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রেল্লা থেকে ধামতি পর্যন্ত আসার পথে অনেক দর্শনার্থী ছিল যারা নাকি আমাদেরকে রাস্তার মধ্যে অনেক উৎসাহ জুগিয়েছে, আশা জুগিয়েছে। আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছতে পেরেছি। আমার মনে হয় খুব স্বল্প সময়ে আমরা এখানে আসতে পেরেছি। এজন্য আয়োজক সহ যে সকল স্বেচ্ছাসেবকগণ আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, এবং আমার বাড়িও ধামতি, এমনি আমি দেবিদ্বার থাকি, আমি মোহাম্মদপুর কলেজে শিক্ষকতা করি।
আমরা এটাকে সবাই ঐক্যবদ্ধভাবে অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ। এই পৃথিবীতে সব দেশে ম্যারাথন আপনার প্রচলিত আছে এবং বাংলাদেশে সব ডিস্ট্রিক্টে আপনার বর্তমানে এটা ম্যারাথন প্রচলিত রয়েছে। আমিও চাই, আমি একজন দেবিদ্বার কৃতি সন্তান হিসেবে আপনাদেরকে সবাইকে নিয়ে আমাদের এই দেবিদ্বার ম্যারাথন ক্লাবটা সংগঠিত করবো সামনের দিকে ইনশাল্লাহ।